এই মিস্টু, তুই না নতুন বৌদিকে আনতে যাবি?
কি হয়েছে? হ্যাঁ যাবো তো।
এই নে এই নে, জুতোগুলো পরে নে।
ঠিক আছে মা, দাও। মা মা আমি আসছি।
এই জুতো কেউ হাতে পরে, পায়ে পর।
পায়ে পড়বো?
হ্যাঁ।
ঠিক আছে। মা মা এবার আমি আসছি।
এই মিস্টু শুনে যা, এই নে হাতের চুড়িগুলো পরে নে।
কি হলো? ঠিক আছে দাও। মা মা এবার আমি আসছি।
এই চুড়ি কেউ কানে পরে, হাতে পরবি তো।
হাতে পড়বো?
হ্যাঁ, সব উল্টো পাল্টা পরছিস কেন? আবার যাবি নতুন বৌদিকে আনতে, লোকে দেখলে পাগল বলবে তো।
ঠিক আছে ঠিক আছে। মা মা এবার আমি আসছি।
এই শুনে যা, ব্যাগটা তো নিয়ে যা।
ও ঠিক আছে দাও। মা মা আমি আসছি।
এই ব্যাগ কেউ মাথায় নেয়, কাঁধে নিবি তো।
কাঁধে নেব?
হ্যাঁ
এই ব্যাগ তো কাঁধে নেওয়া যায় না, হাতেই নিলাম।
ঠিক আছে।
আসলাম।
এই মিস্টু শুনে যা।
আবার কি হলো?
আরে হেয়ার বেলটা তো পরে যা।
ঠিক আছে দাও। মা মা আমি আসলাম।
এই হেয়ার বেল কেউ গলায় পরে? চুলে পরবি তো, মাথায় পরবি তো।
চুলে পড়বো?
হ্যাঁ, এই মেয়েটা তো সব উল্টো পাল্টা পড়ছে, কিভাবে যে নতুন বৌদিকে আনতে যাবে বুঝি না বাপু।
মা মা ঠিক আছে, তাহলে আমি আসলাম।
দেখ তো তোকে কত সুন্দর লাগছে।
তাই মা তাই?
হ্যাঁ ঠিক আছে, যা যা যা, নতুন বৌদিকে নিয়ে আয়।
ঠিক আছে মা।
এই মিস্টু, মিস্টু, তুই এখানে একা একা দাঁড়িয়ে আছিস, তোর বোন দুষ্টু কই?
কি হয়েছে? বোন দুষ্টু তো ওই মাঠে খেলতে গেছে, ফুটবল খেলছে।
আজকেও চলে গেছে ফুটবল খেলতে?
হ্যাঁ কেন, কি হয়েছে আমাকে বলো।
আরে আর বলিস না, তোর বোন দুষ্টুর জন্য আর তোর জন্য দুটো আইবল ক্যান্ডি এনেছি ছোট ছোট।
তাই নাকি? কই দেখি দেখি।
এই দেখ।
ওয়াও কত সুন্দর।
ঠিক আছে, তোর বোন দুষ্টু যখন ওই মাঠে ফুটবল খেলতে গেছে, তুই কোনটা নিবি নিয়ে নে।
হ্যাঁ আমি কোন কালারটা নেব? এই পিঙ্ক কালারটা নেব নাকি এই ব্লু কালারটা নেব? এইটা নেবো না এইটা নেবো, এইটা নেবো না এইটা নেবো, এইটা নেবো না এইটা নেবো, এইটা নেবো না এইটা নেবো।
আরে দুটোই একই, কালারটা অন্য আছে, একটা নিবি তো?
মানে ব্লু কালার নেবো।
ঠিক আছে, ওটা দিয়ে দে আমাকে।
না এটা বোনকে দিয়ে দিও, বোনকে দিয়ে খেতে হয়।
হ্যাঁ মিস্টু এখন অনেক কিছু বোঝে, বোনকে আর ঠকায় না।
হ্যাঁ দেবো বোনকে।
এ বাবা, এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এত ভালো বললাম আর তুই বোনকে ঠকিয়ে দিলি। দুষ্টু মেয়ে একটা, বোনকে না আমি এক বস্তায় নে।
আমি তো এখন মাসির বিয়েতে যাব, আমি এই নেল পালিশটা পরবো? না পরবো না। তাহলে কি আমি এই লিপস্টিকটা পরবো? না পরবো না। তাহলে কি আমি এই চশমাটা পরবো? না পরবো না। তাহলে আমি কি এই ব্রেসলেটটা পরবো? না পরবো না। তাহলে আমি কি খোপায় এই গোলাপ ফুলটা দেবো? না দেবো না। তাহলে আমি কি হাতে এই চুড়িটা পরবো? না পরবো না। তাহলে কি আমি চুলে এই হেয়ার বেল্টটা পরবো? না পরবো না। তাহলে কানে কি আমি এই ঝুমকোগুলো পরবো? না পরবো না। তাহলে কি হাতে আমি এই মেহেন্দিটা পরবো? না পরবো না।
এই মিস্টু, তখন থেকে কি বলছিস পড়বো না পড়বো না পড়বো না? আমি তো আমার বোনের বিয়েতে যাবো, এগুলো সব পড়বো পড়বো।
হ্যাঁ
হ্যাঁ এই মিস্টু দেখে ফেলেছি।
দেখার কি আছে, আগে কোনোদিন দেখোনি? আমি দোকান থেকে চিপস নিয়ে বাড়ি আসছি, তুমি চাইলে তোমাকে আমি দেবো না।
উম দেখে ফেলেছি, আবার জামা দিয়ে লুকোচ্ছে। আমাকে দিবি না?
না দেবো আমি দৌড়ে চলে যাবো, তুমি দেবো।
ধর তো আজকে তো আমিও দৌড়াবো, দাঁড়া দাঁড়া। এ বাবা আমাকে দেবে বলে দৌড়ে চলে যাচ্ছে। এই দাঁড়া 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 দাঁড়া, দে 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 একটা দে।
কোথায় গেল কোথায় গেল কোথায় গেল কোথায় গেল কোথায় গেল কোথায় গেল কি?
আরে এই কোথায় গেল কোথায় গেল বলে পাগলের মতো ঘুরঘুরি ঘুরি ঘুরি করছিস কেন?
আরে এবার দেখো, আমি দোকান থেকে তোমার জন্য একটা লাল সাদা ক্লিপ এনেছিলাম, তুমি চুল বাঁধবে বলে, কিন্তু দেখো সেই ক্লিপটা এখন আমি আর খুঁজেই পাচ্ছি না।
হ্যাঁ
এখন আমি তোমাকে কোথা থেকে ক্লিপটা দেবো? তাই তো কোথায় গেল কোথায় গেল খুঁজছি
এ বাবা, তুই আমার জন্য একটা ক্লিপ এনেছিস, সেটা খুঁজেই পাচ্ছিস না।
না, হারিয়ে ফেলেছি।
এনেছিস তো না মিথ্যা কথা বলছিস?
আরে না না গো, এনেছি। তুমি বলছিলে না তোমার ক্লিপটা ভেঙে গেছে, তাই এনেছিলাম। এখন আমি তোমাকে
ঠিক আছে তাহলে ভালো করে খোঁজ, এখানেই আছে।
এই গাছে আছে নেই, এই গাছে আছে নেই, আমার জুতোতে আছে না নেই, আমার নতুন জামায় আছে তাও নেই, এখানে আছে না নেই, কোনো জায়গায় তো নেই।
আরে কাঁদিস না, থাম থাম থাম। ওই তো তোর মাথার মধ্যে লাল আর সাদা একটা ক্লিপ লাগানো।
আরে আমি কেন লাগবো, আমি তোমার জন্য এনেছি।
আরে হ্যাঁ হ্যাঁ, তুই দেখ, হাত দিয়ে দেখ।
কি এটা? ও সত্যি তো লাল সাদা ক্লিপ।
মাথায় রেখে ভুলে গেছিস। দে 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 তাড়াতাড়ি দে।
হ্যাঁ হ্যাঁ, না না, দেখো তো পছন্দ হলো নাকি?
ভালোই হলো, হ্যাঁ খুব পছন্দ হয়েছে।
হুম, যাও যাও, তাড়াতাড়ি চুলটা বেঁধে নাও।